বন্ধুরা, তোমরা থাম্বনেল দেখেই বুঝে গেছো আজকে তোমাদের সঙ্গে বাসন্তী পোলাও আমি শেয়ার করতে চলে এসেছি বন্ধুরা। তো ভিডিওটি কোনো স্ক্রিপ্ট না করে দেখে নাও আমি কিভাবে বানিয়েছি বন্ধুরা। যদি আমার ভিডিওটি ভালো লাগে তো বন্ধুদের সঙ্গে একটু বেশি বেশি করে শেয়ার করে পাশে থেকো বন্ধুরা প্লিজ। তো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার ভিডিওটি দেখার জন্য। তোমরা সবাই কন্টিনিউ ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে। তো চলো বন্ধুরা, কিভাবে বানালাম তোমাদের একটু দেখিয়ে দিই। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ, তো দেখো বন্ধুরা এখানে আমি নিয়েছি বাসমতি রাইস পাঁচশো গ্রাম। তো তার সাথে আছে দেখো বন্ধুরা এই পারে গোটা গরম মশলা, কাজু বাদাম, তারপরে এটা পেস্তা বাদাম, তারপরে কিশমিশ তো আছে, সাথে ঘি। তো Madhumita sanpui চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা, বড়দের প্রণাম নিয়ে আজকের ব্লগটা শুরু করছি বন্ধুরা। বন্ধুরা প্লিজ তোমরা কোনো স্কিপ না করে দেখে নাও, খুব ছোট্ট ব্লগটা দিয়েছি, কিভাবে আমি বাসন্তী পোলাও বানালাম তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো প্লিজ বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো বন্ধুদের সঙ্গে একটু বেশি বেশি করে শেয়ার করে পাশে থেকো। আর আমার নতুন নতুন বন্ধুদেরকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। প্লিজ তোমরা এইভাবে আমার পাশে থেকো। আমার যত কাছের এবং দূরের বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। তো বন্ধুরা এইভাবেই আমার পাশে থেকো। আর তোমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, তাহলে তোমাদের লাইক কমেন্ট আমাদের উৎসাহ দেবে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। তো চলো বন্ধুরা আমি আগে চালটাকে ভালো করে ধুয়ে নিয়ে আসি। তো ধুয়ে নিয়ে আমি এসে গেছি। ধুয়ে নিয়ে আসার পরে একটু জল রেখে দেবে, কারণ এই চালটা মোটামুটি আধা ঘন্টা মতো একটু ভিজিয়ে রাখতে হবে। তো তারপরেই তোমরা নিজেরাই বুঝতে পারবে, চালটা যখন একটু বেশি দেখবে একটু ফুলে যাচ্ছে বা একটু তোমরা নিজেরাই বুঝতে পারবে একটু সাদা ভাবটা এসে যাচ্ছে, তখন জানবে চালটা পারফেক্ট হয়ে গেছে। তারপরে তোমরা চালটাকে ঝরিয়ে নেবে একটা ছাঁকনির সাহায্যে। যাই হোক, তো বন্ধুরা তোমরা কন্টিনিউ ব্লগটা দেখো প্লিজ, কোনো স্কিপ করবে না, তাহলে কিছুই বুঝতে পারবে না। তো চলো বন্ধুরা আমি এবারে দেখো ছাঁকুনি দেখতে পাচ্ছ এখানে একটা আছে চালনি। তো চালনিতে আমি জল ঝরিয়ে নেব, তাই জন্য চালগুলো আমি ঢেলে নিলাম, দেখতেই পাচ্ছ এখানে। তো তোমরা বাড়িতে তো কারো মানে সবসময় থাকে এই চালনি, তো অসুবিধা নেই, তোমাদের বাড়িতে থাকবে তখন তোমরা এইভাবেই মানে চালটাকে জল ঝরিয়ে রেখে দিও এইভাবেই। তো আমি ওই জন্য এইভাবেই করেছি। তো ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা একটা লাইক কমেন্ট করে পাশে থেকো প্লিজ। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো চলো বন্ধুরা দেখো চালটা অনেক ঝরঝরে হয়ে গেছে। এবার আমি কি করছি দেখো, ওখানে অনেকটা দেখার ব্যাপার আছে। যাই হোক, তো দেখো এবার আমরা একটা পাত্রে ঢেলে নিচ্ছি চালগুলো। নেওয়ার পরে হলুদ মাখিয়ে নিচ্ছি পরিমাণ মতো।
আর নিতে হবে বন্ধুরা যেটা নিয়েছিলাম ঘি, তো ঘিটা একটু লাগবে বেশি, তো ঘি আমি নিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ এখানে যতটা আমার লাগবে সেই অনুযায়ী আমি কিন্তু ঘি নিচ্ছি। তোমরা যে কোনো ঘি ইউজ করতে পারো, যাই হোক আমাদের এখানে এই ঘিটাই খুব ভালো, ঝর্ণা ঘি, কিন্তু আমার শ্বশুরবাড়ির দিকে ভাগীরথী ঘিটা খুবই পপুলার। যাই হোক ঘিটা একটু বেশি দিতে হবে, যতটা চাল ততটা একটু দিতেই তো হবে। আমার যেহেতু পাঁচশো গ্রাম চাল, ওই জন্য ঘিটা একটু বেশি লাগছে। তো দেখো ঘি হলুদ মাখিয়ে মোটামুটি আরও দশ মিনিট রেস্ট রাখবো বন্ধুরা। তো চলো বন্ধুরা আর বেশি বকবক করবো না, কীভাবে বানাচ্ছি তোমরা প্লিজ দেখো। তো দেখো বন্ধুরা আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াতেই অবশ্য পোলাওটা আমি বানাবো। তো কড়াটা দেখো অনেকটাই গরম হয়ে গেছে। এবার আমি কড়াতে আমি দিয়ে দেব ঘি। পুরো রেসিপিটা আমি ঘিয়ের উপর বানাবো, ঠিক আছে বন্ধুরা। তো একটু প্রথমে ঘি দিলাম, দেখতেই পাচ্ছ। দেওয়ার পর কিন্তু আমি কাজু বাদাম, কিশমিশ, তারপর গোটা গরম মশলা, তারপরে পেস্তা বাদাম যা আছে দেখতে পাচ্ছ সবগুলো আমি কিন্তু ঘিয়ের উপরেই দিয়ে ভাজবো। এখানে কোনো কিছু ব্যবহার করব না ঘি ছাড়া। তো ভেজে নিচ্ছি ভালো করে বন্ধুরা আমি। তারপর দেখো যে চালটা হলুদ মাখানো ছিল, ঘি মাখানো ছিল, সেই চালটা দেখো এখানেই এইগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার একসঙ্গে অ্যাড করলাম। করার পর দেখো একটু নাড়াচাড়া করতে হবে। তো বন্ধুরা খুব হালকাভাবে নাড়াচাড়া করবে। যাই হোক এইভাবে নাড়াচাড়া করার পর জল দিয়ে দেব অবশ্যই বন্ধুরা। তো আমাদের ভিডিও তোমাদের কাছে কেমন লাগছে প্লিজ কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। তোমাদের কাছে নতুন নতুন কোনো ব্লগ থাকলে বা কোনো রেসিপি জানার ইচ্ছা থাকলে আমাদের একটু কমেন্টে বলবে, আমরা চেষ্টা করব তোমাদের খুশির মতো ব্লগ দেবার। তো দেখো বন্ধুরা আমি জল দিয়ে দিলাম। আমার যেহেতু চালটা বেশি আছে জল একটু বেশি দিতে হবে বন্ধুরা। যাই হোক আমি দিলাম জল। ভেজে নেবার পর ভালো করে তারপরে জলটা দিলাম পরিমাণ মতো। দেবার পরে একটু আমি তোমাদের দেখিয়ে দিলাম। তো তোমাদের যেমন চাল থাকবে সেইভাবে জলটা দিও, বেশি দেওয়ার দরকার নেই। যাই হোক তো বন্ধুরা যেটা বলছিলাম, তোমরা প্লিজ একটা লাইক কমেন্ট করে দিও ভিডিওটি যদি ভালো লেগে থাকে। তো দেখো বন্ধুরা অনেকটাই জল কমে গেছে, দেখতেই পাচ্ছ।
তবু অনেকটাই আছে, যাই হোক এখনও বাকি আছে সিদ্ধ হতে, সিদ্ধটা তো যেহেতু হয়নি এখনও, তো একদম ঝরঝরে হবে। আর দেখো আমাদের কিন্তু একটাও চাল ভাঙেনি, সবগুলো ভাত গোটা গোটা আছে। তো দেখো বন্ধুরা, এবারে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি চিনি। তোমরা একটু চিনি পরিমাণটা বেশি দিও, যদি তোমরা চিনি মিষ্টি জিনিস খেতে যদি ভালোবাসো তো মিষ্টি পোলাও, তাহলে তোমরা চিনি ভাগটা একটু বেশি দেবে। তার সাথে দিতে হবে ঘি, ঘি তো মাস্ট, ঘি তো দিতেই হবে। যাই হোক পোলাওতে যদি ঘি না পড়ে তো জমবে না, তো ঘি দেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো সত্যি বাড়িতে এইভাবে বানাও, খুব সুন্দর হয় খেতে। তো আমাদের একদম পোলাও রেডি, দেখতেই পাচ্ছ, তোমাদের সামনে একদম পরিবেশন করে দেখিয়ে দিলাম। তো আমাদের বাসন্তী পোলাও কেমন হলো, কেমন লাগলো তোমাদের কাছে, প্লিজ একটা লাইক কমেন্ট করে আমাদের বলে দিও বন্ধুরা কেমন লেগেছে আজকের ভিডিওটি। তো ঠিক আছে, আর বেশি বড় করব না ভিডিওটি। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে প্লিজ বন্ধুদের সঙ্গে একটু বেশি বেশি করে শেয়ার করে দাও বন্ধুরা। আর আমার নতুন নতুন বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা, আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দাও বন্ধুরা। আর তোমাদের ভালোবাসাই আজকের এই জায়গায়, তোমরা এইভাবেই আমাদের ভালোবাসা দিও বন্ধুরা। আমরাও তোমাদের নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো বন্ধুরা, তোমাদের ভালোবাসা পেলে অবশ্যই। তো এইভাবেই পাশে থেকো, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। সবাই ভালো থেকো, টাটা।